এই বন্ধুরা, আপনারা কি জানেন টমেটোতে কোন ধরনের অ্যাসিড বিদ্যমান থাকে? কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে উপকারী? কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। টমেটোতে কোন ধরনের অ্যাসিড বিদ্যমান থাকে? Lactic acid, formic acid, citric acid নাকি অক্সালিক অ্যাসিড? এখানে সঠিক উত্তরটি হবে অক্সালিক অ্যাসিড। পার্সিকদের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? ক্যাশু, দারিক, নিস্ক না নারায়ণা? এখানে সঠিক উত্তরটি হবে দারিক ছিল। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? তুলসী পাতা, লেবু পাতা, কারি পাতা নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? লেবু পাতা, পেঁপে পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে পাতা। কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? গাজর, বেগুন, টমেটো নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হবে টমেটো। ভারতীয় বায়ুসেনার সদর দপ্তর কোথায় অবস্থিত? দিল্লিতে, কলকাতায়, দেরাদুনে নাকি মুম্বাইতে? এখানে সঠিক উত্তরটি হবে দিল্লিতে অবস্থিত। ক্যালসিয়ামের জন্য বিখ্যাত শহর নিম্নের কোনটি? ভেনিস, রোম, অ্যাথেন্স নাকি প্যারিস? এখানে সঠিক উত্তরটি হবে রোম। দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? মধু, মাখন, তালের গুড় নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হবে তালের গুড়। গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হবে এলাচ। শীতকালে কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, মেঘালয় নাকি কেরালা?
এখানে সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু। নিচের নদীগুলোর মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পড়েনি? কৃষ্ণা, তাপ্তি, গোদাবরী নাকি কাবেরী? এখানে সঠিক উত্তরটি হবে তাপ্তি। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? লেবু পাতা, মেহেন্দি পাতা, তুলসী পাতা নাকি পান পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পান পাতা। গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? দুধ, ডিম, রেড মিট নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হবে রেড মিট। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? কলা, আপেল, বেল নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হবে বেল। উপনিষদের মূল বিষয়বস্তু কি? দর্শন, যোগ, ধর্ম নাকি আইন নীতি? এখানে সঠিক উত্তরটি হবে দর্শন। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? টিয়া, ময়না, কাক নাকি শালিক? এখানে সঠিক উত্তরটি হবে কাক। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? মধু, চুইংগাম, ডিম নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হবে চুইংগাম। কোন প্রাণী 6 মাস না খেয়েও বেঁচে থাকতে পারে? বিড়াল, ইঁদুর, জোঁক নাকি গন্ডার? এখানে সঠিক উত্তরটি হবে জোঁক। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? লাল শাক, কলমি শাক, লাউ শাক নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হবে কলমি শাক। কোন দেশ রেইনবো নেশন নামে পরিচিত? ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা নাকি কানাডা? এখানে সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা। কোন খাবারটি খেলে দাঁতে পোকা হয় না? চা, দুধ, কফি নাকি চকলেট?
এখানে সঠিক উত্তরটি হবে দুধ। পশ্চিমবঙ্গের কোন জেলায় কোয়ার্টজাইট পাওয়া যায়? বীরভূমে, বর্ধমানে, বাঁকুড়ায় নাকি পুরুলিয়াতে? এখানে সঠিক উত্তরটি হবে বাঁকুড়ায়। কত বছর অন্তর অন্তর কমনওয়েলথ অনুষ্ঠিত হয়? 4 বছর, 7 বছর, 5 বছর নাকি 6 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 5 বছর অন্তর অন্তর। গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য কী রকম দর্পণ ব্যবহার করা হয়? উত্তল, অবতল, সমতল নাকি অসমতল? এখানে সঠিক উত্তরটি হবে উত্তল দর্পণ। মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? বৃক্কে, ফুসফুসে, যকৃতে নাকি থাইরয়েডে? এখানে সঠিক উত্তরটি হবে যকৃতে। যামিনী রায় কোন ক্ষেত্রে নিজেকে মেলে ধরেছিলেন? ব্যাডমিন্টন, চিত্রকলা, নৃত্যকলা নাকি থিয়েটার? এখানে সঠিক উত্তরটি হবে চিত্রকলা। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ক্যান্সার, শ্বাসকষ্ট, চর্মরোগ নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগ। গরমে পেটের গ্যাস বের করে দেয় কোন খাবার? লেবু, মেন্থল, আদা নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হবে মেন্থল। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? পিটুইটারি, হাইপোথ্যালামাস, পিনিয়াল নাকি থাইরয়েড? এখানে সঠিক উত্তরটি হবে হাইপোথ্যালামাস। পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? জাপান, নাইজেরিয়া, মেক্সিকো নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে মেক্সিকো। নিয়মিত চেরি ফল খেলে কি উপকার হয়? উত্তরটি হচ্ছে চেরিতে পলিফেনল থাকে, যা হৃদরোগ, ডায়াবেটিস, মানসিক রোগ এমনকি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত চেরি ফল খেলে পেশিতে ব্যথা, পেশির ক্ষয়ের মতো সমস্যা দূর হয়। অ্যাথলেটদের পক্ষে চেরি বিশেষ উপকারী। সাইক্লিস্ট, ম্যারাথন রানাররা চেরি ফলের রস খেলে দীর্ঘস্থায়ী শক্তি ও দম ধরে রাখতে পারেন। মাটিতে বসে খাবার খেলে কি উপকার হয়?
উত্তরটি হচ্ছে, বসে খাওয়ার অভ্যাসকে এক রকমের যোগভঙ্গি বলে মনে করেন বিশেষজ্ঞরা। বাবু হয়ে বসে আমরা যেভাবে একটি পায়ের উপর অন্য পায়ের উপর বসে থাকি, তাহলে তা পদ্মাসনের ভঙ্গি। এর ফলে অ্যাবডোমেনের মাংসপেশির উপর টান পড়ে, একই সঙ্গে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই খাবার টেবিল বা খাবার চেয়ারে বসে খাওয়ার চেয়ে এই অভ্যাস অনেক ভালো। অতিরিক্ত কী পান করলে শরীরের হাড় নরম হতে থাকে? উত্তরটি হচ্ছে, গরমে স্বস্তি পেতে অনেকে ভরসা রাখেন বোতলবন্দি পানীয়তে। চিকিৎসকরা জানাচ্ছেন, এই ধরনের পানীয়তে ফসফরিক অ্যাসিড থাকে। মাত্রাতিরিক্ত হারে এই ধরনের পানীয় খাওয়ার ফলে ফসফরিক অ্যাসিড শরীরে জমা হতে শুরু থাকে। এই অম্ল উপাদানটি হাড় ক্ষয়ের অন্যতম প্রধান কারণ। কী খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? উত্তরটি হচ্ছে, কাঠবাদাম মেলাটোনিনের উৎস। ঘুমের হরমোন মেলাটোনিন, যা আমাদের দেহঘড়িকে নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে আরও রয়েছে ম্যাগনেসিয়াম, যা ভালো ঘুমের জন্য প্রয়োজনীয়। তাই ভালো ঘুমের জন্য রাতে এক মুঠো কাঠবাদাম খেতে পারেন। উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাতে নেই কেন? উত্তরটি হচ্ছে, উত্তর দিকে মাথা করে কখনোই ঘুমানো উচিত নয়, কারণ জ্যোতিষশাস্ত্র মতে হিসেব করে বলা হয়েছে উত্তর মেরুতে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে। তাই শরীরের উত্তর মেরুও সেদিকে রাখলে দুই মেরু মিলে যায়। এতে ঘুমের সমস্যা হয়, অনিদ্রা, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখা, আচমকা ঘুম ভেঙে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বেশি হাসলে মানুষের আয়ু বাড়ে কেন? উত্তরটি হচ্ছে, হাসলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ে, এছাড়া শরীরকে চাপমুক্ত রাখতে সাহায্য করে, যার দরুন কিছুটা আয়ু বেড়ে যায়। কোন ফল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়?
উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম হাড়কে মজবুত ও ঘন করে। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, প্রোবায়োটিক সমৃদ্ধ কলা দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে। দৈনিক 2 থেকে 4টি কলা খেলে উচ্চতা বৃদ্ধি সম্ভব হয়। এটি এমন একটি পুষ্টিকর খাদ্য যা দৈনিক খেলে উচ্চতা বৃদ্ধিতে সহায়ক প্রমাণিত হয়। পুঁটি মাছ খেলে কি হয়? উত্তরটি হচ্ছে প্রোটিনে ঠাসা একটি পুঁটি মাছ। পাশাপাশি এতে আছে ক্যালসিয়াম, নানা ধরনের ভিটামিন, ফসফরাস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই প্রতিটি উপাদানই মানবদেহের নানা কাজে লাগতে পারে। যাদের শরীরের মধ্যে প্রোটিনের অভাব রয়েছে তাদের নিয়মিত পুঁটি মাছ খাওয়া উচিত। এটি পেশির গঠন, শরীরের শক্তি ঘাটতি পূরণে সাহায্য করে। পুঁটি মাছে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B complex এবং প্রচুর মিনারেল বা খনিজ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটি সাহায্য করে, সেই সঙ্গে বাড়ায় শক্তিও। চোখের জন্য উপকারী এই মাছ, তাই ছোট বড় সবাই পুঁটি মাছ খেতে পারেন নিশ্চিন্তে। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মধ্যে পার্থক্য কী? উত্তরটি হচ্ছে সাধারণভাবে বলতে গেলে হার্টের রক্ত চলাচল বন্ধ হয়ে হার্টের যে ক্ষতি হয় একে হার্ট অ্যাটাক বলা হয়। আর মস্তিষ্কের রক্ত চলাচল বন্ধ হয়ে মস্তিষ্কের যে ক্ষতি হয় সেটিকে স্ট্রোক বলা হয়। শশা খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হচ্ছে শশায় ভিটামিন কে, সি, এ ও ক্লোরোফিল রয়েছে, যা মূত্রথলির পাথরে বের করে দেখতে সহায়তা করে। শশার রস শক্তিশালী মূত্রবর্ধক হিসেবেও পরিচিত। বদহজম, অ্যাসিডিটি, অরুচি, গ্যাস্ট্রাইটিস, লিভার এবং প্যানক্রিয়াসের সমস্যা থাকলে শশা খাওয়া উচিত। শশা পটাশিয়ামের ভালো উৎস, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। শশা ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ, যা প্রদাহ হ্রাস করতে সহায়তা করে। শশার রস ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক। সকালে দাঁত মাজার আগে কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে সকালে দাঁত মাজার আগে গরম জলে মধু মিশিয়ে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।